দশ লক্ষ টাকা মোহরানা দাবি করায় সোশ্যাল মিডিয়া একজন নারীকে নিয়ে কটূক্তি করা হচ্ছে। এর প্রেক্ষিতে জানতে চাইছি যে বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা অনুযায়ী মোহরানা কেমন হওয়া উচিত। ভাই নাজিমুদ্দিন, মোহরানার ক্ষেত্রে ইসলাম শরিয়ার মৌলিক দৃষ্টিকোণ হলো দুটি। প্রথমত, শরীয়ত এর কোনো পরিমাণ ঠিক করে দেয়নি। উভয় পক্ষ যে পরিমাণের উপরে সম্মত হবেন সেটা যদি অনেক বড় হয়, ইসলাম শরিয়া সেটাকে অ্যালাউ করে এবং অনুমোদন করে। আর দ্বিতীয় কথা হলো যে মহারণার ক্ষেত্রে ইসলাম চায় যে সেটা কম হোক। এই জন্য আমাদের আয়েশা বর্ণিত হাদিসে বর্ণিত হয়েছে যে ইন্না আযমান নিকাহে বারাকাতান আইসারহা মাউনা, অর্থাৎ বিয়ের মধ্যে ওই বিয়ে সবচেয়ে বেশি বরকতময় এবং মহান হয়, কল্যাণকর হয় যে বিয়েতে মোহরের পরিমাণ সবচেয়ে কম হয়, খরচের পরিমাণ কম হয়। এই জন্য এই দুটি পয়েন্টকে আমাদের মাথায় রাখতে হবে। আমরা উভয় পক্ষ এই ঘটনায় বোধহয় সীমালঙ্ঘন করেছি। এক পক্ষ সেই নারীকে আঘাত করেছে যে নারী নিজের বিয়েতে দশ লক্ষ টাকা মোহরানা দাবি করেছেন এবং তিনি বলেছেন পাঁচ লক্ষ টাকা অগ্রিম পরিশোধ করতে হবে, অর্থাৎ আগেই পরিশোধ করতে হবে, আর পাঁচ লক্ষ টাকা বাকিতে পরিশোধ করার সুযোগ তিনি দিবেন। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার যে হাদিস আমরা পেশ করেছি সেই হাদিস থেকে বোঝা যায় যে বিয়েতে মোহরানা কম হওয়াটা কল্যাণকর। বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা অনুযায়ী আমাদের দেশের মধ্যবিত্ত যে সমস্ত মানুষ আছে তাদের বিয়েতে দশ লক্ষ টাকা মোহরানা এটা একটু বেশি হয়ে যায়। বিধায় যদি তিনি মধ্যবিত্তের হন তাহলে তার জন্য এই ধরনের মোহরানা দাবি করাটা অনুত্তম কাজ হয়েছে। তিনি এটা করে কোনো গুনাহের কাজ করেছেন, পাপের কাজ করেছেন, অন্যায় করেছেন, ব্যাপারটি সেরকম নয়। ইসলাম এক্ষেত্রে যেহেতু কোনো বাইন্ডিংস নির্দিষ্ট করে দেননি এবং ইসলাম যেহেতু এক্ষেত্রে কোনো শর্ত দিয়ে দেয়নি যে এর বেশি হতে পারবে না, তাহলে সেক্ষেত্রে তার রাইট আছে, তিনি যে কোনো ফিগার চাইতে পারেন, দাবি করতে পারেন। ইসলাম যেটাকে নিষেধ করেনি সরাসরি, সেটা নিয়ে আমরা ট্রল করার বা তাকে তাচ্ছিল্য করার, অপমান করার, আঘাত করার কোনো রাইট আমাদের নাই। এক্ষেত্রে আমরা সীমালঙ্ঘন করেছি অনেকে, আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুন। আর যদি তিনি যিনি দাবি করেছেন তিনি যদি মধ্যবিত্তের হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে তিনি একটু বেশি চেয়েছেন, যে কাজটি তিনি অনুত্তম কাজ করেছেন। আল্লাহ রাব্বুল আলামিন মোহর সম্পর্কে বলেছেন, ওয়া আতুন নিসা সাদুকাতিহিন্না নিহলা, তোমরা মেয়েদেরকে তাদের মোহর পরিশোধ করো সন্তুষ্ট চিত্তে। বিধায় পুরুষরা মোহরের ক্ষেত্রে সেই ফিগারের সাথে একমত হবেন নির্দিষ্ট কারোর সঙ্গে যখন বিয়ের কথা চলবে তখন যেই মোহরটা তিনি পরিশোধ করতে পারবেন, এবং মেয়ে পক্ষ ছেলের অ্যাবিলিটি অনুযায়ী সেটি দাবি করা উচিত এবং সেটিকে মাথায় রেখে দাবি করা উচিত। তাহলে মোট কথা হলো যে এক্ষেত্রে ভারসাম্য থাকতে হবে। বিয়েতে মোহরের পরিমাণ অনেক বড় হলে সেটি ইসলামী শরীয়তের দৃষ্টিকোণ থেকে অনুত্তম কাজ, কিন্তু কেউ যদি সেটা করেন কেউ নিষেধ করার এখতিয়ার রাখেন না। আর যদি কেউ উচ্চবিত্ত হয়ে থাকেন তাহলে সেক্ষেত্রে দশ লক্ষ বিশ লক্ষ টাকা মোহরানা ছেলে দেওয়ার অ্যাবিলিটি আছে, কোনো ব্যাপার নয়, সেক্ষেত্রে এটি ধার্য করাতে কোনো অসুবিধা নেই। এটি ভ্যারি করবে ব্যক্তির অবস্থার উপরে। মনে রাখা উচিত যে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্ত্রীগণের কারো কারো মোহর ছিল পাঁচশত দেরহাম, তার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা মোহর ছিল একটি লৌহবর্ম। এভাবে তখন তাদের অ্যাবিলিটি অনুযায়ী যদি পাঁচশত দেরহাম দিয়ে থাকেন, আজ মানুষের যে জীবনযাত্রা সেটা অনেক উন্নত হয়েছে, এখন মানুষ অনেক খরচ করে আলহামদুলিল্লাহ। তো মোহরের ক্ষেত্রে সে তার অ্যাবিলিটি অনুযায়ী যদি তিনি স্ত্রীকে দেন তাহলে সেটি কোনো নিন্দনীয় বিষয় নয়। অবশ্যই তার অবস্থা অনুপাতে, অর্থাৎ পাত্রপাত্রী উভয়ের অবস্থা অনুপাতে মোহরের ফিগারটা হওয়া উচিত, সেটা তার চাইতে অনেক বেশি হওয়া উচিত নয় এবং কাম্য নয়। আর কোনো মেয়ে যদি দাবি করে যে আমার বিয়ে মোহর বিয়ের আগেই মোহরানা পরিশোধ করে দিতে হবে বা বিয়ের সময় দিয়ে ফেলতে হবে পুরোটা বা অর্ধেক, তো সে রাইটও তার আছে। স্বয়ং ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার বিয়ের সময় মোহরের ব্যাপারে তিনি এসে কিন্তু দাবি করেছেন যে তার মোহরানা আগে পরিশোধ করে দিতে হবে এবং সে পরিশোধ করাও হয়েছে। অতএব নারীর সে অধিকার আছে। এটা নিয়ে আমরা যারা ট্রল করছি, তাচ্ছিল্য করছি, তারা অন্যায় করছি। আর যে বোন এটি দাবি করছেন তিনি যদি মধ্যবিত্তের হয়ে থাকেন এবং তিনি যে ধরনের পাত্র এক্সপেক্ট করেন বা আশা করেন সে ধরনের পাত্র যদি সাধারণত মধ্যবিত্তের হয়ে থাকে তাহলে সেক্ষেত্রে দশ লক্ষ টাকা একটু বেশি হয়ে যায়। এক্ষেত্রে আমাদের সবাইকেই যথাসম্ভব শরীয়তের সীমানার মধ্যে আসতে হবে, অর্থাৎ মোহরের ক্ষেত্রে সীমা লঙ্ঘন করা যাবে না, অনেক বেশি ফিগার মোহর ধার্য করা যাবে না। আজকাল মোহর তো আমাদের দেশে শুধুমাত্র সব হয়ে গেছে, দশ লাখ, বিশ লাখ, পঞ্চাশ লাখ ধার্য করতে হয়। এটাকে বিবাহের আমরা গ্যারান্টি মনে করছি, যেটি নিছকই বোকামি এবং ভুল ধারণা। বিধায় আমাদেরকে এটাকে কারেকশন করতে হবে, বিবাহকে সহজ করতে হবে। বিয়ের মোহরানাকে অনেক বেশি ধরে আপনি বিয়েকে কঠিন করে ফেলবেন তাহলে জেনা সহজ হবে। মনে রাখা উচিত, একটা ছেলে মোহরানা অনেক বেশি দিতে পারে না, কিন্তু সে সৎ ভালো মানুষ, তাহলে সেই ছেলে একজন মেয়ের জন্য কাম্য হওয়া উচিত, প্রত্যাশিত হওয়া উচিত, অনেক বেশি মোহরানা পরিশোধ করতে পারে সেই ছেলের চাইতে। মোহরানার ফিগারকে অনেক বড় করে অ্যারাবিয়ান কান্ট্রিগুলোতে মেয়েদের অবস্থা অত্যন্ত জটিল এবং করুণ হয়েছে। সেখানে কিন্তু মেয়েদের বিয়ের হার অনেক কম, তাদের বয়স অনেক হয়ে যাচ্ছে, উপযুক্ত ছেলে পাওয়া যাচ্ছে না, কারণ মোহরানা সেখানে অনেক বেশি, চল্লিশ হাজার পঞ্চাশ হাজার রিয়াল পর্যন্ত দাবি করা হয় এবং কোনো কোনো দেশে, আরবের কোনো কোনো দেশে এত বেশি স্বর্ণ দিতে হয় যেগুলো বেশিরভাগ যুবকদের দেওয়ার সাধ্যের বাইরে, যার কারণে সেখানে বিয়ে নিয়ে সংকট তৈরি হয়েছে এবং মেয়েদের বিয়ে হচ্ছে না। তো আমাদের অভিভাবকদের এবং মেয়েদের এক্ষেত্রে যথেষ্ট বিচক্ষণতার পরিচয় দেওয়া উচিত। শরীয়তের যে মেজাজ, শরীয়তের যে চাহিদা, বিয়ের ক্ষেত্রে মোহরানা কম করার চেষ্টা করা, এটা করতে হবে। কিন্তু কম করা মানে এই নয় যে চোদ্দশো বছর আগে যেটি ধার্য হয়েছে সেটি এখন হুবহু করতে হবে। এটা অ্যাবিলিটির উপর নির্ভর করবে এবং ব্যক্তির আর্থিক যে অবস্থা তার উপর নির্ভর করবে।